নিলয় আলমগীর বাংলাদেশের নাটক জগতের জনপ্রিয় ও প্রতিভাবান একজন অভিনেতা। ছোট পর্দার অসংখ্য নাটক ও টেলিফিল্মে অভিনয়ের মাধ্যমে তিনি দর্শকদের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছেন। তার জীবনের গল্প সংগ্রাম, অধ্যবসায় ও সাফল্যের এক অনুপ্রেরণামূলক যাত্রা। শৈশব ও প্রারম্ভিক জীবন। নিলয় আলমগীর বাংলাদেশের এক সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন প্রাণবন্ত ও আত্মবিশ্বাসী। পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক কর্মকাণ্ডে তার আগ্রহ ছিল লক্ষণীয়। স্কুল ও কলেজ জীবনে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক ও মঞ্চ পরিবেশনায় অংশ নিতেন। তখন থেকেই অভিনয়ের প্রতি তার গভীর ভালোবাসা তৈরি হয়। মিডিয়ায় যাত্রার শুরু। তার কেরিয়ারের শুরুটা সহজ ছিল না। প্রথম দিকে তাকে অনেক অডিশন দিতে হয়েছে এবং প্রত্যাখ্যানের মুখোমুখি হতে হয়েছে। তবে তিনি হাল ছাড়েননি। ধীরে ধীরে ছোট ছোট চরিত্রে অভিনয়ের সুযোগ পেতে শুরু করেন। তার স্বাভাবিক অভিনয় ও সংলাপ বলার দক্ষতা নির্মাতাদের নজরে আসে। জনপ্রিয়তার শিখরে। একাধিক টেলিভিশন নাটকে অভিনয়ের মাধ্যমে নিলয় আলমগীর ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। বিশেষ করে রোম্যান্টিক ও পারিবারিক গল্পভিত্তিক নাটকে তার অভিনয় দর্শকদের মনে গভীর ছাপ ফেলে। বিভিন্ন জনপ্রিয় অভিনেত্রীর সঙ্গে জুটি বেঁধে তিনি বহু হিট নাটক উপহার দিয়েছেন। তার অভিনয়ের বৈশিষ্ট্য হল স্বাভাবিকতা ও আবেগের সূক্ষ্ম প্রকাশ। তিনি কৌতুক, রোম্যান্স ও আবেগঘন সব ধরনের চরিত্রেই সাবলীল। ব্যক্তিগত জীবন। নিলয় আলমগীরের ব্যক্তিগত জীবনও একসময় আলোচনায় আসে। তিনি বিবাহবন্ধনে আবদ্ধ হন, তবে সেই দাম্পত্য জীবন দীর্ঘস্থায়ী হয়নি। পরবর্তীতে তিনি নতুন করে জীবন শুরু করেন। জীবনের নানা উত্থান পতনের মধ্যেও তিনি কাজের প্রতি মনোযোগ ধরে রাখেন। বর্তমান সময়। বর্তমানে নিলয় আলমগীর বাংলাদেশের নাট্যাঙ্গনের অন্যতম ব্যস্ত অভিনেতা। নিয়মিত নাটক, টেলিফিল্ম এবং বিশেষ দিবসের নাটকে অভিনয় করছেন। সময়ের সঙ্গে সঙ্গে তার অভিনয়ে পরিপক্কতা ও গভীরতা আরও বেড়েছে। উপসংহার। নিলয় আলমগীরের জীবন কাহিনী আমাদের শেখায়, পরিশ্রম, ধৈর্য ও আত্মবিশ্বাস থাকলে সাফল্য অর্জন সম্ভব। সংগ্রাম থেকে সাফল্যে পৌঁছানোর তার যাত্রা নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস।